হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করি। আমি এই জিনিসটাকে অনেক লম্বা টাইম পর্যন্ত টানতে পারতাম যে আমার ভিউজ আসছে, আমার টাকা অনেক বেশি আর্নিং হবে, সেই টাকার খিদেটা কিন্তু আমার ছিল।
আমি সত্যি কথা বলছি, আমি কিচ্ছু জানি না কোথায় আছে না আছে। তোমরা এতবার করে তোমরা ইয়ে করছো না, ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো।
মরার মতন হয়ে গেছে, কিছু খায় না দায় না, কিচ্ছু করে না, তাহলে কি করে
বলবো না।
Jay Guru, তোমায় ভাই বলছিলাম কি সেক্সি বন্ধু বান্ধবীরা ভালো তো?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো?
তো কিছুদিন আগে আমাদের বঙ্গাল তানিয়া একটা মেয়েকে বিয়ে করে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
আর শুধু বিয়েও নয়, কিছুদিন সংসারও করেছিল।
হ্যাঁ,
এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা।
দেখো মারা, এবার শুধু সংসার করলেও না মেনে নিতাম, কিন্তু সংসারের সাথে সাথেও তো।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব।
যা লজ্জা লাগছে আমাদের।
আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেল।
এত দেরিতে ছেড়ে গেল? আমি তো ভাবলাম দিদি আগেই ছেড়ে চলে গেছে।
আমি ভালোবাসি, তুমি কেন এরকম করছো? তুমি বাড়ি ফিরে আসো, তোমারে তো আমি খাও।
হ্যাঁ এটা ঠিক, তোমারে তো আমি খাওয়াই, যে যাই বলুক, কিন্তু কি খাওয়াতে?
চা বানিয়েছো ইউটিউব দেখে?
চাটা তোমার কাছ দিয়ে অন্তত দুই দিন করে করে খাওয়াইছো, আমি।
এর জন্যই ছেড়ে চলে গেছে।
হনুমান মুখ।
বর সারাদিন রাজমিস্ত্রি কাজ করে তোমার জন্য গোলাপ ফুল কিনে আনবে,
ভালোবাসা জিতবে।
আর তারপর তাকে ভাতের জায়গায় চা খেতে দিলে সে তো গাঁড়ে লাথি মেরে যাবেই দিদি। তো তারপর এত কিছু কীর্তন মারানোর পর দিদি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করে।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
নমস্কার, আমি তনয় বলছি।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়ে।
না মানে কি যে বলো দিদি, আমি তো এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছি। না এই মেয়েটাই কি সেই মেয়েটা?
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করি। এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করি।
আসলে তোমরা বিয়ে করোনি মানে? আমি তো তোমাদের বাচ্চার নাম পর্যন্ত রেখেছিলাম, আর এটা তুমি কি বলছো?
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করি।
না মানে যদি বিয়েই না করো তো তো এটা কি ছিল বাড়া?
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর মনে কোনো রকম ভাবে আঘাত দিয়ে থাকে।
আঘাত দিয়ে থাকি মানে?
যদি কারোর মনে কোনো রকম ভাবে আঘাত দিয়ে থাকে।
তুমি এটাকে প্র্যাঙ্ক বলে চালিয়ে দিদি যা মনে আঘাত দিয়েছো, আমি তো তোমার কোনোদিনও ছাড়বো না বাড়া।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল।
হ্যাঁ বাড়া, কারোর মনে কোনো আঘাত দেওয়ার তোমাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য শুধু ছিল এটাই, টাকা কামানোর।
না হলে বন্ধু তোমরাই বলো, সোশ্যাল মিডিয়াতে এসে কেউ এরকম বাঁদরামো করতে পারে?
তোমরা অনেকে বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবো এটা আমার বউ।
তা বলছি কি দিদি, চুমুটাও কি রিয়েল ছিল নাকি এটাও সেই?
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
দেখো বাড়া, এরা যদি সত্যি করে ফুলশয্যাটা করেও ফেলতো, কিন্তু সবশেষে এটাই বলতো।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
তো কেউ যদি দিদিকে বলে সোশ্যাল মিডিয়া এক্সপেরিমেন্ট করার জন্য তুমি টাকা কামাচ্ছ, তখন দিদি এটা বলে,
বলছে কি কি টাকা পয়সা ইনকামের জন্য এই জিনিসগুলো করে বেড়াচ্ছে। স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, পরপর একটু আর্নিং গুলো দেখে নাও তো তোমরা। এটার মধ্যে ডলার কত এসেছে? এক ডলারও না।
আরে দিদি তো এক ডলারও কামায়নি এখান থেকে।
আহ শোনা গো।
তা বলছি কি দিদি, এটা তো শুধু ফেসবুকেরটা দিলে, কই ইউটিউবেরটা দাও।
আমার কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি। নিজেদেরকে তাদের জায়গায় হচ্ছে আমরা নিজেদেরকে রাখতে চেয়েছিলাম, আর সেটাই আমরা রেখে দেখেছি।
না মানে শুধু তাদের জায়গায় রাখেনি, তাদের মতন হওয়ার চেষ্টা করেছিল, যেমন চুমু খাওয়া, দুজনে খাটের মধ্যে ফুলশয্যা করা, আবার সবশেষে রাজমিস্ত্রির কাজে যাওয়াও।
এর সাথে সরাসরি L G B T Q I A plus কমিউনিটির পাশে দাঁড়ানোর মেন হচ্ছে আমাদের উদ্দেশ্যটা বা প্রচেষ্টা ছিল। হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
বিশ্বাস করো দিদি, এত সিম্পাতি নিও না, না মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
দেখো তোমরা কমিউনিটির পাশে দাঁড়াতে যাও, এটা ভালো কথা, কিন্তু তা বলে এরকম নোংরামি। দেখো মারা, তোমাদের ভিডিওর ওপর সাপোর্ট কম, কিন্তু কমিউনিটির ওপর খিল্লিটা একটু বেশি হয়ে গেছে।
আরে শরম করো।
না মানে এটা বুঝতে পারছি না এই ধরনের প্র্যাঙ্ক আর কতদিন চলে। তোমাদের একবার ইউটিউব চ্যানেলে দেখো কতগুলো ভিডিও পোস্ট করা আছে। তা বলে কি দিদি, এটা প্র্যাঙ্ক না ওয়েব সিরিজ? না মানে তোমাদের নাটক দেখে ভগবানও অজ্ঞান হয়ে যাবে বাড়া।
থেকে বড় কথা, তোমাদের যদি মনে হয় এটা প্র্যাঙ্ক, তো প্র্যাঙ্ক যদি করারই হতো, এরকম সমাজে এরকম অনেক মানুষ করছে, অনেক রকম প্র্যাঙ্ক করছে, আমি কারোর নাম নিতে চাই না।
দেখো দিদি, তুমি নাম না নিলেও সে আমরা বুঝে গেছি সে কে হতে পারে ব্যক্তিটা। না মানে তুমি তো ওদের গুরুমা, তুমি দাঁড়িয়ে থেকেই তো বিয়েটা দিয়েছো মারা।
এরকম অনেক মানুষ করছে, অনেক রকম প্র্যাঙ্ক করছে, আমি কারোর নাম নিতে চাই না। যারা সামান্য ভিউজের জন্য, টাকার জন্য অনেক নিচে নামছে, অনেক নাটকই তারা।
হ্যাঁ দিদি, এটা তুমি ঠিক কথা বলেছো, সেই এমনই নাটক করেছে যে সবশেষে তাকে অ্যাম্বুলেন্স ডাকতে হয়েছে বাড়া।
আরে শরম করো।
ঠিক আছে দিদি, এটা আমরা বুঝে গেছি যে তোমার সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
ঠিক আছে, এবার না তোমাকে আমি ছাড়ি আর তোমার শিষ্যকে ধরি। দেখো মারা, সত্যি কথা বলতে প্রেমে পড়া মানুষগুলোকে অনেক কিছু করতে দেখেছি, অনেক প্র্যাঙ্ক হতে দেখেছি, কিন্তু এ তো মারা দেখছি নিজের সেলাই নিজেই নিচ্ছে। দেখো মারা, তোমরা নিশ্চয়ই সবাই জানো কিছুদিন আগে প্রিয়াঙ্কা সাজিদকে বিয়ে করে, বিয়ে করে দুজন দুজনের সাথে সংসার পর্যন্ত করে। তো তারপরে প্রিয়াঙ্কার বাড়ির লোক এসে সাজিদের বাড়ি থেকে প্রিয়াঙ্কাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে ওরা এই ধরনের প্র্যাঙ্কটা শুরু করে। দেখো মারা, তো দেখো বন্ধুরা, তোমার বাড়িতে যদি কারো কিছু প্রবলেম হয় তো তাকে তো প্রথমে হসপিটাল নিয়ে যাবে। আর এরা দেখো
ভাই চম্পা জাগো রে জাগো।
দেখো বোনা, একটা সম্মান একটা লজ্জা বলে জিনিস থাকে, সেটা কি তোমাদের মধ্যে আছে নাকি সেটাও হরলিক্সের মতো গুলে খেয়ে নিয়েছো?
নিচু মানসিকতা, এত নিচ মানসিকতা নিয়ে না মানুষকে বিচার করতে
কে বলেছে আমরা মানুষের বিচার করতে এসেছি? তোমরা তো মারা মানুষই না। দেখো মারা, তোমরা যদি মানুষ হতে তাহলে কি তোমরা এই কাজগুলো করতে পারতে?
বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে আমার জীবনটা ভীষণ আগোছালো হয়ে পড়েছে।
আর দুঃখ পেও না দিদি, তোমার দুঃখ দেখে এবার আমার সব দিক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
আমার জীবনে এমন একটা ঝড় উঠেছে যে ঝড়টার থেকে আমি নিজেকে কিভাবে বার করবো আমি নিজেও জানি না।
ওরে আমার নেগড়ি, ঝড় তো তুমি নিজেই ডেকে নিয়ে এসেছো, না মানে সাজিদের তিন নম্বর বউ হয়ে। দেখো মানে আমি ভাবতাম বাংলা সিনেমা স্ক্রিপ্টেড অনেক কঠিন, এ তো দেখছি এরা বাংলা সিনেমা স্ক্রিপ্টেডকেও হার মানিয়ে দেবে বাড়া। তোমরা শুধু একবার অ্যাক্টিংটা দেখো বাড়া।
আহ শোনা গো।
বুঝে উঠতে পারছি না কি করব, কি করলে ও ঠিক হবে। পড়ার মতন হয়ে গেছে, কিছু খায় না দায় না কিচ্ছু।
এটা তুমি কি বলছো কাকিমা? এই তো একটু আগে স্লো মোশনে দুঃখ পাচ্ছিল।
আমার জীবনে এমন একটা ঝড় উঠেছে।
আমি ওকে উদ্দেশ্য করেই কথাটা বলছি, যদি আমার মেয়ের কিছু হয়ে যায় আর আমি কতদূর যেতে পারি, আমি ঠিক মজাটা বুঝি।
দেখো বাড়া, আগে ভালোবাসার মধ্যে দেখতাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা তাদের দুজন দুজনকে ফোন করে হুমকি দিত, ঝামেলা করতো। এখন তো দেখছি বাড়ির গার্জেনরা ফোন করে হুমকি দিচ্ছে।
যদি আমার মেয়ের কিছু।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কি করছো বাড়া, তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবারটা করে দাও বাড়া। দেখো বাড়া, ঘেমে আমার গাঁড় ফেটে যাচ্ছে বাড়া। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। যাও তাড়াতাড়ি ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটা একটু ফলো করে দাও। তো চলো নেক্সট এরকম গাঁড় ফাটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। হাসতে থাকো, বাঁচতে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো।